দীর্ঘ আন্দোলনের অবসান, হাসিনা সরকারের অবসান ঘটাতে পেরে খুশি বাংলাদেশের আন্দোলনকারীরা। আর সেই আনন্দের বহিঃপ্রকাশ দেখে স্তম্ভিত গোটা বিশ্ব। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনের অসংখ্য ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। গণভবনে তাণ্ডব চালিয়েছে আন্দোলনকারীদের একটা বড় অংশ। কোথাও দেখা যাচ্ছে যে গণভবনের ভিতরে বিছানায় শুয়ে রয়েছে যুবকরা, আবার একদল যুবককে গণভবনের ভিতরে দাঁড়িয়ে খাবার খেতেও দেখা গিয়েছে। গণভবনের বাইরে ভিতরে সর্বত্র চলছে লুট। এই অবস্থায় দেশকে বাঁচাতে তৎপর বাংলাদেশি সেনা। হামলার পর অরক্ষিত হয়ে পড়া থানাগুলির নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে আনসার এবং গ্রামের প্রতিরক্ষা বাহিনীকে। পাশাপাশি dhaka মহানগরের ট্রাফিক নিয়ন্ত্রণ ও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তায় থাকবে এই বিমান বাহিনী। এই অবস্থায় তাদের সমস্ত পরিস্থিতির জন্য তৈরি থাকতে সেনার তরফে তাদেরকে ট্রেনিং দেওয়া শুরু হয়েছে। কিভাবে বন্দুক চালাতে হয় সেই ট্রেনিং দেওয়ার ভিডিও সামনে এসেছে, দেখুন।
আসতে হবে।
পায়ে তাল রাখো, বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম, বাম।
ওরকম শক্ত থাকলে
এম করো, এখন এম করো।
M M M.
কেউ ফায়ার করবে না, অর্ডার ছাড়া কোনো কাজ করা যাবে না, ঠিক আছে?
গাধা, এই হাত, এই হাত এখানে হাত দিব না। এখন শীষ মিলাও।
লোড করলে সেফটি গ্যাস পিছে আছে না, আগে ঢেলে দিবে,
এই যে
এখানে হাত থাকবে না,
হাতিয়ার ওয়ান হইছে, হ্যাঁ, এটা এটা পিছনে থাকলে অন অফ।
আর থাকবে না, হাড়ের উপর যেন না পড়ে। নরম মাংস, নরম মাংস।
সবাই কথা বল না, শোনো আগে। অর্ডার ছাড়া কোনো কাজ করা যাবে না, ঠিক আছে? যখন অর্ডার হবে ডিটেল দশ রাউন্ড লোড, ঠিক আছে? তখন সেফটি গ্যাস অফ করে দিয়ে বল পাঁচ টান টান দিবা। ডিটেল দশ রাউন্ড লোড।
এখন লোড, গুলি লোড করছো, বুঝে যায়? মনে করেন দশ রান গুলি হয়ে লোড হয়ে গেছে, ঠিক আছে?
দেখে দাও, দেখে দাও, দেখে দাও, দেখে দাও,
এখন এটা হাত দিবে না। এখন যখন কবে ফায়ার তখন ফায়ার দিবা, ঠিক আছে?
এই দেখে দাও।
হ্যাঁ,
এই শোনো, এই ফায়ার কর, এই এই শালা ফায়ার করিস কেন?
ফায়ার করিস না, এখানে ধরে ধরে রাখো, এমনি এমনি আঙ্গুল দিয়ে রাখো।
ফায়ার
যখন ফায়ার দিতে বলবে তখন ফায়ার দেবে, ঠিক আছে?
অর্ডার ছাড়াই আবার খুঁটি খুঁটি করে আস্তা মাদার সুতরে রে। এই কেউ ফায়ার করবে না।
ফায়ার করবে না।
থাকবা। এখন খালি শীষ নিয়ে নাও।
না, হ্যাঁ শোনো, ডিটেল নিজ নিজ টার্গেট, দশ রাউন্ড গ্রুপিং ফায়ার। হ্যাঁ খেস, বল খেস,
বল খাসো।
ফার্স্ট বল খাস, ফায়ার কর, ফায়ার কর,
যা ফায়ারানি
আবার টান দে।
আবার আনদে। একটা করার পরে
ওই থামো, ওই থামো, আরে বেটা সেফটি সব করে কি হয় রে? এই, এবার দেখো, এইভাবে এবার দেখো সবাই, দেখো, দেখো আছে না পরীক্ষার অস্ত্র ধর। হ্যাঁ ঠিক আছে, ধর আনলোড কর, পরিবার করে অফ করে দিবা, ঠিক আছে?
ঠিক আছে, ওরে কইলি।
পরীক্ষার জন্য অস্ত্র ধর। আমি বলছি না, বল আগে পিছিয়ে কর, ফায়ার করো, সেফটি সব আবার এম করে ডাউন ডাউন, অস্ত্র ডাউন, এই অস্ত্র ডাউন, ডানে ঘুর, কোমরে হাত ধরে চল, ডানে মোড়, ডানে মোড়, ডানে মোড়, ডানে মোড়, দ্রুত ডানে মোড় দিবেন।
ধরে চল। ওই সামনে দেখো, ওই সামনে।
আন্তঃবাহিনী জনসংযোগ দফতরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষার্থে সেনা, নৌ এবং বিমান বাহিনী একসঙ্গে কাজ করবে। আনসার বাহিনী কি সেটা আপনাদেরকে ছোট করে বলি। বাংলাদেশ আনসার ও ভিডিপি একটি বাংলাদেশি আধা সামরিক বাহিনী। বাহিনীটি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তা, গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা, মোবাইল কোর্ট পরিচালনা করা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা, আর্থসামাজিক উন্নয়ন এবং দুর্যোগ মোকাবিলায় সরকার ও অন্যান্য বাহিনীকে সহায়তা করে। আনসার ব্যাটালিয়ন আইন দু হাজার তেইশ দ্বারা আনসার ব্যাটালিয়ন গঠিত। সাধারণ আনসার উনিশশো পঁচানব্বই আইন দ্বারা সাধারণ আনসার গঠিত।
উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠার পর ইতিহাসের প্রতিটা গুরুত্বপূর্ণ মুহূর্তে আনসার বাহিনীর উল্লেখযোগ্য অবদান রয়েছে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে sheikh hasina গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন। তারপর তিনি দেশ ত্যাগ করেন। এরপর থেকে dhaka সহ দেশের বিভিন্ন স্থানে থানায় হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু পরিস্থিতি যথেষ্টই উত্তপ্ত হয়ে রয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে বারবার একটাই প্রশ্ন উঠছে যে পরবর্তী পদক্ষেপ কি হবে। এই নিয়ে আমার কালিগ অনুপম মিশ্রার একটি রিপোর্ট দেখাবো।
বাংলাদেশের পুলিশ কাজ করছে না, তারা ধর্মঘটে চলে গেছে। আর তার ফলে যেটা হয়েছে সেটা রাষ্ট্রপতির অনুমোদনে আনসার বাহিনীকে নামানো হয়েছে। সেই সিদ্ধান্তটা বাংলাদেশে হয়েছে। এই আনসার বাহিনীটা কি? এই আনসার বাহিনীটাও হলো এক রকমের সিকিউরিটি এজেন্সি, সরকারি এজেন্সি। তার প্রায় ছ লক্ষ সদস্য রয়েছেন বাংলাদেশে। আর এটা মূলত পুলিশকে হেল্প করার জন্যই এই আনসার বাহিনীকে নামানো হয়। আর যেই খবরটা আমরা পাচ্ছি বাংলাদেশ থেকে এই মুহূর্তে, যে ভেতরের সুরক্ষা, এয়ারপোর্টের সুরক্ষা বা অন্যান্য ইনস্টলেশনের সুরক্ষা বা ট্রাফিকের কাজ যেহেতু পুলিশ করছে না, তার ফলে আনসার বাহিনীকে এইসব কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। আর আনসার বাহিনী হলো সরকারি, পুরোপুরিভাবেই সরকারি একটি বাহিনী। আর বিশেষ করে আমরা যেটা এর আগে দেখেছি, আনসার বাহিনীকে তাদেরকে কাজে লাগানো হতো যখন বড় কোনো ব্যাপার হয়ে যায়, যেমন কি ইলেকশন হচ্ছে, নির্বাচনের সময় আনসার বাহিনীকে পুলিশের হেল্পের জন্য ব্যবহার করা হতো। এটা একটা রিজার্ভ বাহিনী, এটাতে ট্রেনিং হয়, আর ট্রেনিংয়ের পরে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।